আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে একটি গরুর ফার্মে নিয়ে আসছি। এই গরুর ফার্মের হচ্ছে প্রায় না হলে পঞ্চাশ থেকে সত্তরটা যে গরু গাভী আছে, তো সেটি নিয়ে হচ্ছে একটু একটা ব্লগ করব, সাথে আসবেন। তো আমার সাথে আসুন। এটি হচ্ছে যে একটা ফার্ম, এখানে দেখুন, একটু আসুন। এই যে হচ্ছে ছাগল, ছাগলের ফার্ম। এখানে একটা ছাগল, কয়েকটা ছাগল এ হয়। এবং এই যে বিচুলিগুলো, এটা এই যে বিচুলিগুলো দেখছেন, বিচুলিগুলো কেটে এই যে এই পাশে এই যে কাকা, এই যে মেশিন, এই যে মেশিন দিয়েই এই যে খড়গুলো হচ্ছে কেটে হচ্ছে ওখানে রাখা হয়। এই যে এখানে এই যে দেখাচ্ছি, এই যে খড় হচ্ছে এভাবে কেটে রাখা হয়। এবং এখান থেকে আপনার পিছনে দেখবেন যে কাকা হচ্ছে, কাকা এটা হচ্ছে মেশিন কি যে বিচুলি কাটার জন্য না?
হুম, বিশ হাজার টাকাটা ছিল আগে যখন কিনিলাম, এখন দাম কত বলতে পারবো না।
এটার দাম কেমন? ও ও কাকা একটু যদি দুই মিনিট একটু আপনি ভিতরে আসেন আমার আমার সাথে একটু, কাকার সাথে একটু দুই মিনিট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটু এক নজরে একটু ঘুরে দেখবেন, এটি একটু বিশাল প্রকৃতি হচ্ছে গাভী পালনের একটা ফার্ম, অসম্ভব সুন্দর কিন্তু। এবং এখানে যে পরিমাণ হচ্ছে গাভী আছে, তো আমার এখানে একটা কাকার সাথে পরিচয় হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এখানে কতটা গাভী আছে?
বারোশো টাকা গাছ বারোশো সব মোট তিরিশটা গরু আছে।
তিরিশটা গরু না? এটা কি জাতের গরু এখানে?
ফ্রিজিয়ান আছে, পাকিস্তানি বেশি অংশ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, তো এই গাভীর দুধ দেয় কেমন? কত লিটার করে দুধ দেয়?
একটা গাভি দুবারে বিশ কেজি, দুবারে দুবার দুই
বিশ কেজি। দুইবারে বিশ কেজি, দুই তো দুইবারে কিন্তু বিশ কেজি দুধ এখানে দেয়। এবং আপনারা কি কি খাওয়ান এখানে?
ভুসি, গমের ভুসি, ভুট্টার গুঁড়ো আর ফিড
গমের ভুসি, ভুট্টার গুঁড়ো, ঠিক। ওই যে মিক্সার করে এগুলো খাওয়ান, তাই না?
মিক্সার খাওয়া থাকে। আর ওর বিকেলে ও রাত্রি ঘাস দেয়, ঘাস।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ চাচা। তো আসুন দেখুন যে গাভী গাভীগুলো ঘুরো একটু, গাভী গাভীগুলো কত সুন্দর বড় বড় হচ্ছে গাভী, এবং খাবারের যে হচ্ছে এগুলো একটু দেখবেন।
একটা গাভি দেখা করে না, এই গাভি সব দিয়ে
আহ আপনাদেরকে হচ্ছে যেগুলো দেখাতে চেয়েছি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাত এবং বিভিন্ন জাতের গাভী এবং অসম্ভব সুন্দর। হ্যাঁ, তো এই যে গরুগুলো এবং তাদের খাবারের যে সময়সূচি, কয়েকবার ধরে খাওয়ায়। এবং এখানে কর্মরত প্রায় পাঁচ থেকে ছয় জন হচ্ছে এখানে নিয়োজিত আছে, তারা কিন্তু এগুলো এ করে। আপনারা একটু ভালো করে দেখুন গরুগুলো, গরুগুলো একটু দেখবেন যে কত সুন্দরভাবে খামারটি করা হয়েছে এবং অসম্ভব সুন্দর। খামারের ভিতরের দৃশ্যগুলো, যে গরুর খাওয়ার আর পানি আলাদা, পানির বাক্স আলাদা, এবং হচ্ছে যে খড় খাওয়ানোর বিষয়টা আলাদা। এখানে বিভিন্ন প্রজাতির হচ্ছে গরু থাকার কারণে এবং অসম্ভব সুন্দর একটি খামার আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, একটি সুন্দর খামার আপনাদেরকে দেখাতে চেয়েছি এবং দেখিয়েছি। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।